আজকের বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব মরুভূমির জাহাজ, উটের অবিশ্বাস্য অভিযোজন ক্ষমতা এবং তার কিছু বিস্ময়কর বৈশিষ্ট্য। প্রথমেই আসা যাক উটের পানি পানের আশ্চর্য ক্ষমতার প্রসঙ্গে। একটি উট একবারে প্রায় একশো লিটার পর্যন্ত পানি পান করতে পারে এবং প্রায় দশ দিন বা তারও বেশি সময় পানি ছাড়াই টিকে থাকতে পারে। এর পেছনে রয়েছে এদের ডিম্বাকার লোহিত রক্তকণিকা, যা শরীরে পানি ধরে রেখে রক্তপ্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করে। তবে সবচেয়ে অবাক করা তথ্য হল, উট নোনা পানি, এমনকি মৃত সাগরের পানীয় পান করতে পারে, যাতে তার রক্তচাপের কোনো পরিবর্তন হয় না। এর কারণ উটের কিডনি অত্যন্ত শক্তিশালী ফিল্টার হিসেবে কাজ করে, যা লবণ থেকে পানিকে পুরোপুরি আলাদা করে দেয়। এবার আসা যাক উটের খাদ্যাভ্যাসের দিকে। উট অবলীলায় কাঁটাযুক্ত গাছপালা খেতে পারে। এতে তার পাকস্থলী বা অন্ত্রের কোনো ক্ষতি হয় না, কারণ এর লালা অনেকটা অ্যাসিডের মতো কাজ করে, যা শক্ত কাঁটা গলিয়ে নরম করে ফেলে। এর কার্যকারিতা এতটাই যে আরব বেদুইনরা হাতে বা পায়ে কাঁটা ফুটলে সেখানে উটের লালা লাগিয়ে দেয়, যা কাঁটা গলিয়ে বের আনতে সাহায্য করে বলে প্রচলিত আছে। মরুভূমির প্রতিকূল পরিবেশের সাথে মানিয়ে নিতে উটের রয়েছে আরও কিছু বিশেষ শারীরিক গঠন। যেমন উটের চোখে দুটি পর্দা থাকে, একটি পাপড়ির এবং অন্যটি মাংসের স্বচ্ছ পর্দা। মরুভূমির ধূলিঝড়ের মধ্যে চলার সময় উট তার স্বচ্ছ পর্দাটি ফেলে দেয়, যা চোখকে বালুকণা থেকে রক্ষা করে, কিন্তু দেখতে কোনো বাধা সৃষ্টি করে না। পাশাপাশি উট তার দেহের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করতে পারে। বরফ ঢাকা অঞ্চলে এরা শরীরের তাপমাত্রা বাড়িয়ে উষ্ণতা ধরে রাখে, আবার প্রচণ্ড গরমের মরুভূমিতে তাপমাত্রা কমিয়ে শরীরকে শীতল রাখতে পারে। শারীরিক সক্ষমতার দিক থেকেও উট এক কথায় অনন্য। একটি উট সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে। এরা ধীর গতিতে চললেও প্রয়োজনে বেশ দ্রুত দৌড়াতে পারে। দুইশো থেকে তিনশো কেজি পর্যন্ত মালামাল বহন করার অবিশ্বাস্য ক্ষমতা এবং বিশ্রাম ছাড়াই দীর্ঘ পথ হাঁটার ধৈর্যের কারণেই মরুভূমিতে মানুষ এবং পণ্য পরিবহনের জন্য উটকে প্রধান বাহন হিসেবে গণ্য করা হয়। এসব কারণেই উটকে মরুভূমির জাহাজ বলা হয়, যা প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি।